এবং হচ্ছে কেউ যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে সিঙ্গেল পিসও দেওয়া যাবে, কেউ যদি জোড়া নেন সেক্ষেত্রে জোড়া দেওয়া যাবে।
হুম আচ্ছা, সিঙ্গেল পিসের দাম বলেন তো ভাই।
আমাদের হচ্ছে জোড়া আস্কিং চাওয়া হচ্ছে ভাইয়া, হ্যাঁ জোড়া আস্কিং চাওয়া হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জোড়া কি চাও? জোড়া বারো লক্ষ পঞ্চাশ জোড়া।
হ্যাঁ জোড়া, এটা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এটা হচ্ছে ছয় লক্ষ টাকা।
আচ্ছা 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 ওকে।
কেউ যদি সিঙ্গেল পিস নেন সেক্ষেত্রে প্রাইস চাওয়া ছয় লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লক্ষ টাকা।
এটা আমাদের আস্কিং হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লক্ষ চল্লিশ হাজার টাকা এটা আস্কিং।
আচ্ছা, চার লক্ষ চল্লিশ।
আমার হাইটটা দেখবেন, জাস্ট হাইটটা দেখবেন, গরু কিন্তু আপনার বোঝা যাবে না ক্যামেরাতে, যেহেতু অনেক বড়, এটা ছোট করে দেখানো হচ্ছে, বাট আমার হাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে গরুটা হাইটটা কতটুকু।
আচ্ছা, হুম হুম হুম
যেমন এই যে একটা দেখেন, এটা লেন্থ কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা লেন্থ, এবং হচ্ছে বডি দেখেন,
এই যে এটা তো, হ্যাঁ প্রায় আপনার সমান। হ্যাঁ অনেক লম্বা, অনেক। আপনি ওই যা ভাই একটু যা যা আচ্ছা ঠিক আছে।
এটার লেন্থটা হচ্ছে অনেক অনেক লম্বা লেন্থ, এবং হচ্ছে বডিটা দেখেন আপনারা, তাইলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ এক্স্যাক্টলি।
এবং এটার আস্কিং হচ্ছে আমাদের চার লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, চার লক্ষ নব্বই।
কত? চার লক্ষ নব্বই।
অবশ্যই কথা বলার অপশন থাকবে, আপনারা আসবেন দেখবেন, এরপরে দামাদামি হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের সাতশো পঞ্চাশ প্লাস আছে এখন লাইভ ওয়েটে, এবং খুবই চমৎকার।
আচ্ছা, হুম হুম
এটা আমাদের আস্কিং হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লক্ষ বিশ।
এরপরে হচ্ছে কেউ কিন্তু আমাদের হচ্ছে কিন্তু লাইভ ওয়েটে কোনো দেওয়ার অপশন নাই, কারণ সাতশো পঞ্চাশের গরু আপনার কিন্তু কেউ লাইভ ওয়েটে দিবে না।
হুম হুম
সেক্ষেত্রে আপনাদের এটা দামাদামি করে নিতে হবে, ঠিকায় নিতে হবে।
হুম হুম
কথা বলার অপশন অবশ্যই থাকবে। এটার মাত্র দুই দাঁত ভাঙছে, কেউ কোনো খামারি ভাই যদি নিয়ে এটাকে পালতেও চান আপনারা কিন্তু পালতে পারবেন।
হুম হ্যাঁ
আমাদের হচ্ছে চেরাকালি দিয়ে আপনার ভিতরে আসতে হবে, অথবা বলবেন যে হচ্ছে সাতাইশ তিলারগাতি, তিলারগাতি এসে বিদ্যুৎ অফিস, অথবা আমাদের হচ্ছে গুগল ম্যাপ দেওয়া আছে মাস্টার ক্যাটেল এগ্রো, একদম ইজি লোকেশন, ঠিক ফার্মের সামনে এসে দাঁড়াইতে পারবেন।
হুম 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 হুম।